ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। কারণ আমার মনে হয় যে পবিত্র ঈদ উল ফিতরের দিন আমার এতটা খুশি তৈরি হয় না, আজকে আমার কাছে যতটা খুশি তৈরি হয়েছে। আমি জানি পরিণাম অনেক ভয়ঙ্কর হবে, কিন্তু আমরা তো ভাই প্রস্তুত, বাঁচলে গাজী আর মরলে শহীদ। দর্শক, গতকালকে 5 ঘন্টা যাবৎ আমাদের ইরান থেকে যে পরিমাণ হামলা চালানো হয়েছে, এই হামলায় ইসরায়েলের অভ্যন্তরে কি ঘটছে স্ক্রিনের এক অংশে আপনারা একটা দৃশ্য দেখতে পাচ্ছেন। ইসরায়েলের বহুতল অত্যাধুনিক প্রযুক্তির ভবনগুলো থেকে মানুষ চিৎকার করতে করতে রাস্তায় আসছে, আকাশে মুহুর্মুহু জ্বলছে, কোথাও ড্রোন ক্ষেপণাস্ত্র বিস্ফোরিত হচ্ছে, কোথাও আঘাত হানছে। এ যেন এক ভিন্ন দৃশ্য। এই দৃশ্য আমরা এতদিন দেখেছি কোথায়? আমাদের গা ওই যে যা, সেখানে মানুষগুলো রাস্তায় রাস্তায় ঘুরছে, আর তোমরা ভাবছো খেলাটা উল্টা হবে। ইসরায়েলের জনগণের উচিত এখনই এই সরকারের পদত্যাগকে নিশ্চিত করা। তো আসুন দেখি কিভাবে পুরা ইসরায়েলকে একদম ঝালাপালা করে দিছে আমাদের ইরানের, মানে কি কি করা হয়েছে। আপনার গতকালকে 100টি ক্ষেপণাস্ত্র, 30টি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও 160টি সুইসাইড ড্রোন ব্যবহার করেছে ইরান। আর এই টোটাল অ্যাক্টিভিটিসটাতে 5 ঘন্টা সময় ধরে আপনার ইসরায়েলকে ঝাঁকানাকা দোলানি দিছে ইরান। বলা হচ্ছে যে হামলার পর তেল আবিব এবং পশ্চিম জেরুজালেম সহ ইসরায়েলি শহরগুলোতে একের পর এক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। এছাড়া ইসরায়েলের 720টিরও বেশি জায়গায় বিমান হামলার সাইরেন বাজানোর শব্দ পাওয়া গেছে। আর এই শব্দেই আপনার এখানে যে পরিবেশটা আপনারা ভিডিওতে দেখেছেন, সেই ভয় উৎকণ্ঠা তৈরি হয়েছে। আর ইসরায়েলের জনগণ এই মুহূর্তে তার প্রধানমন্ত্রীর বিরুদ্ধে রাস্তায় কিন্তু বিক্ষোভে নেমেছে, কারণ তারা এখন কতটুকু নিরাপদ এটা তাদের প্রশ্ন। যদিও তাদেরকে বুঝ দেওয়ার জন্য ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলছেন, ক্রুজ মিসাইল সহ বেশ কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করলেও আপনার 200টিরও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র তারা আকাশে ধ্বংস করছে। তবে অর্ধেক কাজ কিন্তু সাইরা দিছে কে? আমাদের জর্ডান। এটা কিন্তু 100% মিশর এবং জর্ডান একটা বড় ক্ষতি করেছে। এছাড়াও আপনার এই হামলার পরে ইসরায়েলের যেই বিমান ঘাঁটি আছে, আমরা দেখেছি যে বিমান ঘাঁটি রেইমন বিমান ঘাঁটিতে, সেখানেও আপনার বড় ধরনের একটা অ্যাক্টিভিটিস আলহামদুলিল্লাহ চালাইতে পারছে আমাদের কি বলা হয় যে মানে ইরানের বীররা। অপরদিকে যুক্তরাষ্ট্রের তরফ থেকে দাবি করা হয়েছে 5 ঘন্টাব্যাপী এই ঘটনায় ইসরায়েলের আসলে নিরাপত্তা সিস্টেম নিয়েও একটা বড় প্রশ্ন উঠেছে যে অত্যাধুনিক প্রযুক্তির অ্যারো ডোম, যেগুলো অ্যারোস্পেস ডোম, আপনি চিন্তা করেন, সেটা নিয়ে একটা ভিডিও দিব যে এখন ইরানের ডরে এখানে কী কী সেট আপ করা হইতেছে। এগুলা দিয়ে কোনোভাবেই সেই ডোম মাত্র গত এক সপ্তাহ আগে সমুদ্রে নামাইছিল, কারণ যুক্তরাষ্ট্র বারবার তথ্য দিচ্ছিল ইসরায়েলকে যে বড় ধরনের কোনো একটা কিছু ঘটতে যাবে। এখন এই মুহূর্তে আমাদের ইরানের পরবর্তী টার্গেট কি সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে উৎকণ্ঠায় আছে। শহরের মূল মূল যে জায়গাগুলো সেগুলোকে নিরাপত্তার চাদরে ঢাকার চেষ্টা করা হচ্ছে। আকাশ প্রতিরক্ষা সিস্টেমের জন্য পশ্চিমা রাষ্ট্রগুলোর কাছেও মদত চাওয়া হয়েছে। এমনকি আমার ধারণা আগামী 24 থেকে 48 ঘন্টার ভিতরে ধরেন আসলে জাহাজ ভৈরা ভৈরা এরা কিন্তু এই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেমটা সার্ভিস করবে। কেন?
ইরান ওইখান থেকে সেনাবাহিনী পাঠাইয়া লাইক বীরদের সাথে ইসরায়েলের যেভাবে ফ্রন্ট লাইনে সৈনিক টু সৈনিক যুদ্ধ হয়েছে, এটা কিন্তু হবে না। এখানে হবে আকাশ টু আকাশ। এখন যদি জর্ডান এবং মিশর এই খেলা খেলতে থাকে, ইরান তার 30% শক্তি হারাই ফেলবে। তবে ইরানের উচিত জর্ডানের ব্যাপারে আমার মনে হচ্ছে শক্ত পদক্ষেপ নেওয়া, কারণ এরা আসলে নামধারী একটা রাষ্ট্র হিসাবে আছে, কোনো কাজে এরা লাগে না, এদেরকে বাদে দিয়া দিলাম আমরা, নাকি অনেক একটা বড় বেমানি করছে। এখন ইরান বলছে যে এর পরের ধাপের প্রস্তুতি তারা নিচ্ছে। কি হতে পারে সেই ধাপ? আমরা যেমন চিন্তা করতেছি আমাদের মাথা খুঁজে পাচ্ছে না, পশ্চিমারাও টেনশনে আছে। তবে দুর্ভাগ্যজনক হলেও সত্য, মাইরা দেওয়ার কিন্তু টের পাইয়া যাবে কি যাইতেছে, সেটাকে কিভাবে প্রতিহত করতে হবে। এছাড়াও ইসরায়েলের জনগণের মধ্যে সবচেয়ে বড় ইফেক্ট হয়েছে এই প্রথমবারের মতন ইসরায়েলি রাষ্ট্রে ঘোষণা দেয়া সরাসরি অভিযান পরিচালনার যখন মানে সময় আসছে বা এই দিন দেখছে ইসাল, তখন তারা তাদের সরকারকে হিউজ পরিমাণ কিন্তু দোষারোপ দিচ্ছে। দেখা যাক কি হইতে থাকে। পুরো ভিডিও ইনশাল্লাহ আমার চ্যানেলে পাবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।